আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব লাল শাক ভাজি, চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি করব। কে কে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি খান অবশ্যই জানাবেন। আর পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, সাথে রসুন কুচি। এখন লাল শাক ভাজিটা আমি বসিয়ে দেব। আর এই চুলায় তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে। তেল গরম হলে দিয়ে দেবো রসুন কুচি। রসুনগুলো আমি একটু ছেঁচে নিয়েছি, ছেঁচে নিলে ঘ্রাণ হয়। এই যে রসুন কুচি দিয়ে দিয়েছি, এখন দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি সামান্য লবণ দিয়ে দিব। চিংড়ি মাছটা একটু লাল লাল হলে পেঁয়াজ মরিচ দিয়ে দেবো। আর চিংড়ি মাছটা কিন্তু একটু বাদামি কালার হয়ে গেছে, এখন কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর এই যে বাদামি কালার হয়ে যাওয়ার পর কাঁচামরিচ পেঁয়াজ শাকগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। আর এই যে শাকগুলো দিয়ে দিলাম। শাক রান্না করতে করতে বাইরে অনেক বৃষ্টি চলে আসছে, দেখাচ্ছি। অনেক বৃষ্টি চলে আসছে হঠাৎ করে। আর এই লাল শাক ভাজিতে আমি সামান্য লবণ দিয়ে দিব, যেহেতু চিংড়ি মাছ আমি লবণ দিয়েছিলাম এজন্য অল্প দিব। চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি কে কে খান অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এভাবে আমি শাকটি ভাজি করে নেব।
আর এই যে লাল শাকটা আমার হয়ে আসছে, এখন লাল শাক ভাজিটা আমি নামিয়ে নেব। বাইরে কিন্তু অনেক বৃষ্টি পড়ছে। আর এই যে লাল শাক ভাজিটা করা শেষ, নামিয়ে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এভাবে অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।